গত কয়েক মাস ধরে বিয়ানীবাজার পৌর এলাকা জুড়ে সরব ছিল চোরচক্রের উপদ্রব। একই ভবনে বারবার সংঘটিত হচ্ছে চুরি। এমন অবস্থায় পৌর শহরের নয়াগ্রাম এলাকার মেম্বর আলী ভবনের মালিক চোরের উপদ্রব বেড়ে যাওয়ায় চোর ধরতে পারলে পুরস্কার ঘোষণা করেছেন। সোমবার সেই ভবনটির দায়িত্বরত ম্যানেজার বাবুল আহমদ পুরস্কার ঘোষণার বিষয়টি নিশ্চিত করে বলেন, ভবনে একাধিকবার চুরির ঘটনায় আমরা অতিষ্ঠ। চোর ধরার জন্য পুরস্কার ঘোষণা করেছি। যে চোর ধরতে পারবে তাকে পুরস্কার দেয়া হবে। তবে কী পুরস্কার দেওয়া হবে সে বিষয়ে বিস্তর কোনো কিছু বলেননি তিনি।
দীর্ঘদিন ধরে একই চুরের কারণে আমরা লাঞ্ছিত। তো আমরা আপনারা ভিডিও ফুটেজ একটা দেখবা, সিসি ক্যামেরার ফুটেজ দেখি আর যদি এই চুরে শনাক্ত করতে পারেন আমরা মেম্বার আলীর ভবনের পক্ষ থেকে পুরস্কৃত করা হইব তান্ডে যে চুর শনাক্ত করবা।
ম্যানেজার বাবুল আহমদ জানান, আমাদের ভবনে চুরি সংঘটিত হওয়ার দৃশ্যটি সিসিটিভি ক্যামেরায় ধারণ হওয়ার পর থেকেই আমরা চোরকে ধরার জন্য সব ধরনের চেষ্টা করছি। সম্প্রতি চুরির উপদ্রব বেড়েছে। থানা পুলিশের কাছে অভিযোগ জানিয়েও মিলছে না কোনো সুরাহা।
তো আমি দীর্ঘদিন ধরিয়া ও চুরের ইয়ে আর কি ভুক্তভোগী। মেম্বার আলী ভবনে একই ব্যক্তি বারবার চুরি করেন বিল্ডিংয়ের মাঝে, বা বিগত আরও দুই তিনবার চুরি করছে। দুই তিন মাস পরে পরে আয় আইয়া চুরি করে, আবার লাগে যে সময় বাসাত মানুষ থাকেন না দিনের বেলা, তাও দিনে দুপুরে চুরি করে। আর দুই পিছে দিয়েও আমি দুইবার থানাত অভিযোগ করছি, লিখিতভাবে অভিযোগ করছি, থানায় ইয়া পরিদর্শন করছেন দেখছেন, কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছেন না এখন পর্যন্ত। দীর্ঘদিন ধরে একই চুরের কারণে আমরা লাঞ্ছিত। আর এই চুর শনাক্ত হইলে আমরা পৌরবাসী সবাই বিয়ে হইমু, কারণ এই চুরের কারণে পৌরবাসী সবাই ভুক্তভোগী, কারণ পিছে দিয়েও দুই তিন জায়গাত একই দিনে চুরি করছে। তো আমরা চাই আর কি এই চুরে শনাক্ত করিয়া সব এর চুরটাকে মুক্ত হইতাম, আর বিয়ানীবাজার পৌরসভাও মুক্ত হইতো।
প্রতিবারই বিভিন্ন বাসা বাড়ির সিসি ক্যামেরায় চুরি সংঘটিত হওয়ার দৃশ্যটি ধারণ হলেও ধরা পড়ছে না চোরচক্রের কেউই। তবে শনাক্ত করা একজন চোরকে ধরতে পারলেই পৌর এলাকায় চোরের উপদ্রব অনেকাংশেই কমে যাবে, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। Shahidul Islam Saju, desk report, Local Times.